নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো পটল, নিরামিষ পটল। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। এক যারা পটল খেতে চান না বা একঘেয়ে পটল খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন, তারা কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। আর সম্পূর্ণ কিন্তু নিরামিষ একটা রেসিপি এই পটলের। তা কিভাবে বানায় সেটা দেখে নিন একটা লাইক দিয়ে। এখানে দেখুন কিছু পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে ভালো করে আগে থাকতে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে কিন্তু এইভাবে কেটে নিয়েছি। বেশ একটু খোসা সমেত রেখে দিয়ে এইভাবে কেটে নিতে হবে। কাটার পর কিন্তু আমি একটু চাকু দিয়ে এইভাবে কিন্তু মাঝখান দিয়ে একটু কাট করে নেব। বেশি কাটবেন না, তাহলে কিন্তু পটলটা চিড়ে যাবে। সামান্য একটু চিড়ে নিলে কি হবে, সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর ভিতরে কিন্তু মশলাটাও সুন্দরভাবে প্রবেশ করবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এবার আমি একটু দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লবণ। ভালো করে এখানে হলুদ আর লবণটাকে পটলের গায়ে মাখিয়ে নিতে হবে, যাতে সুন্দরভাবে এখানে পটলটাকে ভাজাও যায় আর টেস্টটাও কিন্তু খুবই ভালো আসবে আর কালারটাও তো অসাধারণ আসবে। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজকের রেসিপিটা আপনাদের বানিয়ে দেখাবো। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আপনারাও এইভাবেই একবার বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন। কীরকম লাগলো আপনাদের আজকের রেসিপিটা সেটা কিন্তু জানাতে ভুলবেন না। দেখে নিন এবার কিছু মশলা আমি এখানে ব্যবহার করব। মশলাটা হলো একটা টমেটোর, মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো করে পিস করে নিয়েছি যাতে সুন্দরভাবে পেস্ট করতে ভালো হয়। এবার নিয়ে নিয়েছি বেশ ছটা সাতটা কাজু বাদাম, আর নিয়ে নেব সামান্য একটু আদা, আর নিয়ে নেব স্বাদ মতো কাঁচা লঙ্কা, আর নিয়ে নেব চালমগজ। সামান্য এক চামচ মতো চালমগজ নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব বেশ কিছুটা জল যাতে সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে যায়। এইভাবে সুন্দর মসৃণভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে। দেখুন কতটা সুন্দরভাবে পেস্টটা তৈরি হয়ে গেছে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আঙুল চাটতে বাধ্য হবে। সম্পূর্ণ ভাত কিন্তু এই পটলের রেসিপিটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এবার গ্যাসটাকে অন করে দিয়ে আমি কড়াইটা চাপিয়ে দিলাম আর তেল দিয়ে দিলাম বেশ কিছুটা। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই বানানোর চেষ্টা করবে, সাদা তেলে কিন্তু সেইভাবে টেস্টটা আসবে না। যে কোনো নিরামিষই সর্ষের তেল দিয়ে কিন্তু এইভাবে বানালে সুন্দর টেস্ট আছে, খেতে কিন্তু দারুণ লাগে। এবার তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর কড়াইয়ের গায়ে লাগিয়ে নিয়ে আমি একে একে পটলগুলো দিয়ে দিলাম।
একদম মিডিয়াম ফ্লেমে পটলগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু ঢাকা চাপা দিয়ে ভাজবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে নরম হয়ে যাবে আর খুব সুন্দর কিন্তু বেশ ভাজাটাও সুন্দর হবে। আর গ্যাসটাও তো অবশ্যই কম লাগবে। দেখুন সুন্দরভাবে এক পিঠ ভাজাও হয়ে গেল, একদিকে কালার চলে এসছে। আবার উল্টে পাল্টে আবার ঢাকা দিয়ে আমি আবার একদিকে ভেজে নিয়েছি। সুন্দরভাবে দেখুন পটলের গায়ে কত সুন্দর কালারটা চলে এসছে। এবার গ্যাসে আমি একে একে গ্যাস থেকে তুলে নেবো। কড়াই থেকে পটলগুলোকে ভেজে রাখা পটলগুলোকে সুন্দরভাবে এরম তুলে নিতে হবে। তুলে নিয়ে আপনারা যদি আরেকটু তেল দিতে ইচ্ছা করে তাহলে একটু তেল দিয়ে দেবেন, তবে আমি কম তেলেই রান্নাটা করার চেষ্টা করেছি। এবার দিয়ে দিলাম এখানে কালো জিরে ফোড়ন। অবশ্যই কিন্তু এখানে কালো জিরে ফোড়ন দেবেন। সুন্দরভাবে কালো জিরেটাকে ভাজা ভাজা হয়ে গেলে এখানে ভেজে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাকে কিন্তু দিয়ে দেব। সুন্দরভাবে মশলাটাকে দিয়ে দিতে হবে। আর মিক্সার জারটা কিন্তু ধুয়ে আমি সামান্য একটু জলও দিয়ে দিয়েছি। এবার ভালো করে কিন্তু মশলাটাকে কি কষিয়ে নিতে হবে, একদম মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষাতে হবে। আর এই রেসিপিটাই কিন্তু আমি কোনো হলুদ ব্যবহার করব না, তাতেই কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। দেখুন এবার দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কা, যাতে কালারটা খুব সুন্দর আসে আর কম তেলেই কিন্তু অনেকটা বেশ তেল তেল বলে মনে হয়। দেখুন এবার স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম আর কাশ্মীর লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার ভালো করে কিন্তু এখানে মিডিয়াম ফ্লেমে আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, প্রায় তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা আর তেলটা আলাদা আলাদা হয়ে যায়। দেখুন সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে আর তেলটা দেখুন কত সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। অল্প তেলে রান্না করলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে যদি ভালোবাসা দিয়ে রান্না করা যায়। সুন্দরভাবে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল আর মশলা একদম আলাদা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব কিছুটা জল। অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করবেন, তাহলে কিন্তু এর টেস্টটা আরও সুন্দর আসে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর এবার দিয়ে দেব, আর স্বাদটাকে সুন্দর আনার জন্য সামান্য একটু চিনিও এখানে আমি ব্যবহার করলাম। আপনারা চিনিটা যদি পছন্দ না করেন তবে স্কিপ করতে পারেন। দেখুন সুন্দরভাবে মশলাটা আরও একটু নাড়াচাড়া করে নিয়ে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে প্রায় জলের সঙ্গে মশলাটাকে ভালো করে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে কিন্তু ভালো করে ফুটে গেলে একে একে পটলগুলো দিয়ে দেব। গ্রেভিটা যেমন রাখবেন সেই অনুযায়ী কিন্তু এখানে জলটা ব্যবহার করবেন। তবে এই রেসিপিটা গ্রেভিটা একটু গ্রেভি গ্রেভি বেশ ভালো লাগে, ঝোল ঝোল ভালো লাগে না, তার জন্য আমি সেই পরিমাণেই এখানে জলটা ব্যবহার করেছি। এবার ভালো করে ফুটে গেলে আমি এবার ভেজে রাখা যে পটলটা ছিল সেই পটলটা কিন্তু এখানে দিয়ে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একদম লো ফ্লেমে কিছুক্ষণ রেখে দেবো ঢাকা চাপা দিয়ে, যাতে পটলটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। একদম লো ফ্লেমে করে দিয়ে আমি এইভাবে ঢাকা চাপা দিয়ে দেবো। দেখুন ফিরে এলাম পাঁচ মিনিট পর, সুন্দরভাবে দেখুন তেলও ছেড়ে দিয়েছে আর পটলটাও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর কালারটা দেখুন কতটা সুন্দর। এখানে হলুদ ব্যবহার না করেও কিন্তু এত সুন্দর কালার এসছে। অবশ্যই কিন্তু আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখুন আর খেয়ে দেখুন এর টেস্টটা।
আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন। কেমন লাগলো আজকের রেসিপিটা আশা করি আপনাদের খুবই ভালো লাগলো। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে ভালো করে এবার একটু দিয়ে দিলাম দু চামচ মতো গাওয়া ঘি আর দিয়ে দিলাম গরম মশলা। এই নিরামিষ রান্নাতে এই গাওয়া ঘি আর গরম মশলাটা দিলে কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই আপনারাও ঘি আর গরম মশলাটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি এবার ঢাকা চাপা দিয়ে দেবো পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি এবার তুলে নেব অন্য পাত্রে। আর গরম গরম ভাত, পোলাও, যে কোনো রেসিপির সঙ্গে এই রেসিপিটা কিন্তু খুবই সুন্দর যায়। আপনারাও বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগলো আজকের রেসিপিটা। অবশ্যই ভালো লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন এতটাই লোভনীয়, যতটা সুন্দর দেখতে ততটাই সুন্দর কিন্তু খেতেও হয়েছিল।